ড. ইউনূস সাহেব অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সংস্কার কার্যক্রম সফল হবে বলে আমার মনে হয় না। তারপরেও আমরা মনে করি ড. ইউনূস সাহেব তিনি ভালো মানুষ, তিনি ভালো কাজ করবেন জনগণের উদ্দেশ্যে। এমন লোক থাকে যারা শেখ হাসিনাকে ষোলো সতেরো বছর ক্ষমতায় তার যে ফ্যাসিজম, তার যে লুণ্ঠন, তাকে দানব করা, তিনি যে যে রক্ত চুষে খেয়েছেন, এইটাকে যারা সমর্থন করেছে তারা তো গণতান্ত্রিক আন্দোলনের একটি বিপ্লবের সরকারকে কখনোই সমর্থন দিতে পারে পারে কি? কখনোই করতে পারে না। তাহলে তারা যদি আজকে ক্যাবিনেট সেক্রেটারি হয়, তারা যদি আজকে বিভিন্ন সচিব হয়, তারা যদি আপনার গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থান করে, তো তাহলে আপনি যে সংস্কারের কথা বলছেন, নির্বাচন কমিশন সংস্কার, বিচার বিভাগ সংস্কার, বিভিন্ন যে সংস্কারের কথা বলছেন, এই সংস্কার তো বাস্তবায়ন হবে না, এরা ব্যর্থ করে দেবে। উনার একজন উপদেষ্টা আলী ইমাম মজুমদার, উনি ওয়ান ইলেভেনের সময়ও মঈনুদ্দিন ফখরুদ্দিনের পারপাস তিনি তাদের তাদের এজেন্ডা বাস্তবায়ন করেছেন, আবার শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়ন বাস্তবায়ন করেছেন অত্যন্ত সুচারুভাবে। এখন যদি তিনি আবার প্রশাসনের বিভিন্ন দায়িত্বে থাকেন, তাহলে ড. ইউনূস সাহেব অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সংস্কার কার্যক্রম সফল হবে বলে আমার মনে হয় না। তারপরেও আমরা মনে করি ড. ইউনূস সাহেব তিনি ভালো মানুষ, তিনি ভালো কাজ করবেন জনগণের উদ্দেশ্যে। বিএনপি তাকে ব্যর্থ করার জন্য ভিতর থেকে কেউ কেউ চেষ্টা করতে পারে, কেউ কেউ কাজ করতে পারে, এইটা ড. ইউনূস সাহেবকে স্মরণে রাখতে হবে। তার আমরা আলামত দেখছি, স্বেচ্ছাসেবক দলের নেতা জিলানী তার গ্রামের বাড়ি গোপালগঞ্জে যাচ্ছে, কোন গর্তের ভিতর থেকে আওয়ামী লীগের নেতারা লাঠি, সোটা, পিস্তল, রামদা নিয়ে আক্রমণ করে দিদার নামে স্বেচ্ছাসেবক দলের একটি ছেলেকে হত্যা করল। তাহলে ওরা এই জনসমাজের মধ্যে কালো টাকা নিয়ে বসে আছে, অবৈধ অস্ত্র নিয়ে বসে আছে। যত অস্ত্রের লাইসেন্স এই সরকার বাতিল করেছিল, কিন্তু উদ্ধার করতে পারেনি। এই অস্ত্র তো সেই যুবলীগের হাতে আছে, কারণ যুবলীগ ছাত্রলীগকে অস্ত্র কেনার জন্য লাইসেন্স দিয়েছিল শেখ হাসিনা, সেই লাইসেন্স তারা ব্যবহার করবে জনগণের আন্দোলনের উপর, যেটা রাজশাহীতে তার প্রমাণ। আপনাদের কি মনে নেই শাহ মখদুম কলেজের সামনে থেকে পিস্তল নিয়ে কারা আক্রমণ করেছিল এই শিশু বাচ্চাদের উপর? এই অস্ত্র তো শেখ হাসিনা দিয়েছিল তাদেরকে। তো এই অস্ত্র উদ্ধার হবে না কেন? এই অস্ত্র তো উদ্ধার করতে হবে, নাহলে এই অস্ত্র তারা অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করবে, তারা এই অস্ত্র দিয়ে সংঘাত তৈরি করবে। তার আলামত দেখলাম, আনসার বিদ্রোহ হলো। এই আনসার কারা রিক্রুট করেছিল শেখ হাসিনার আমলে? একটা সরকার বসতে না বসতেই সচিবালয় ঘেরাও করে তারা সেখানে বিদ্রোহ শুরু করলেন। এইটা কি করতে পারে? এটা করতে পারে না। তাদের দাবি দাওয়া নিয়ে কথা বলতে পারে, অনেক আলোচনা হতে পারে, কিন্তু তারা অবরোধ করে বসলো এবং গণতন্ত্রকামী ছাত্রদের উপর তারা আক্রমণ করলো। এইটা তো হচ্ছে শেখ হাসিনা এবং তার প্রভুদের নির্দেশে এই কাজ হচ্ছে।